মুসলমানের ঈমান এখন সেরকম নাই। এই জন্যই আমার আলোচ্য বিষয় ঈমান নিয়ে চেষ্টা করব আজকের এই আলোচনা শুনে আমাদের বড়রা আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেয় আমরা সেভাবেই চলার চেষ্টা করব। আমি রাজি আছি, আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? ভাই কথাটা অন্তর থেকে বলেন, মুখ দিয়ে বলেন না। আজকে বড়রা আমাদেরকে যে দিক নির্দেশনা দেবেন আমরা ঈমানের স্বার্থে, আল্লাহ রসুলের স্বার্থে পরামর্শগুলো মেনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকেও তৌফিক দিক, আপনাদেরকেও তৌফিক দিক। একটু জোরে বলেন আমিন। এই জন্য কোরআনের সমুদ্র থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসকে সামনে রেখে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, বিষয়টি হলো ঈমান। কেমন ঈমান? যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন তোমরা ঈমান আনো, ঈমানদার হও, আমিনু কামা ওই রকম আমানান নাস, যেই রকম ঈমান এনেছিল সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ কোন। তাহলে এ জায়গায় সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল, যাদের ঈমানের প্রশংসা আল্লাহ নিজে করছেন। আলহামদুলিল্লাহ জোরে বলেন। আর আল্লাহ পাক আমাদেরকেও নির্দেশ করছেন তোমরা ঈমানদার হও। বলেন কি দার হও? কেমন ঈমানদার? যেরকম সাহাবীরা ছিল, বলেন যেরকম, তোমরা সেই রকম ঈমানদার হও, তাদের মতন হও। যদি হও তাহলে আর তোমাদের ভয়ও নাই, পেরেশানও নাই, কারণ আমার ওয়াদা আছে, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ বলেন। সমস্যা কিন্তু এটাই, আজকে আমাদের দিকে দিকে সর্বদিকে পরাজয়ের মূল কারণই কিন্তু এটাই, ঈমান দুর্বল। বলেন আমাদের কি দুর্বল? আল্লাহ যে কথাগুলো আমি বলার ইচ্ছা পোষণ করেছি আমাকেও তুমি এর মধ্যে রাখো, আমাকেও আমল করার তৌফিক দান করো। ঈমান যদি পাকা হয় তাহলে আল্লাহর কি ঘোষণা? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। মালিক বলেন, যদি ঈমানদার হওয়া যায়, ঈমানদার হতে পারো। জেনে রাখো, ইমানদারের অভিভাবক আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ইমানদারের অভিভাবক কে? কেমন ইমান? এই ভুলে গেছে। হ্যাঁ, আল্লাহ তুমি ওয়াজ কবুল করো, আল্লাহ আমাকেও বুঝানোর তৌফিক দান করো, আল্লাহ আমাদের সবাইকে আমলদার বানাও। বলে আমি ইমানদারের অভিভাবক। কেমন ইমান? এখন একটু লক্ষ্য করা দরকার সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল। খুব ভালো করে বুঝবেন কথাগুলি। সাহাবায়ে কেরামের ঈমানের পাঁচটি উপাদান, পাঁচটি বিষয়ের সমষ্টির নাম হলো ঈমান। সুবহানাল্লাহ কোন। কয়টি বস্তুর সমষ্টির নাম ঈমান? পাঁচটি। এই পাঁচটি হলো ঈমানের উপাদান। পাঁচটি বস্তুর সমন্বয় হলো সাহাবায়ে কেরামের কেরামের ঈমান। সুবহানাল্লাহ কোন। এক নম্বর হলো আকীদা, দুই নম্বর হলো ইবাদত, তিন নম্বর হলো মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাক। সুবহানাল্লাহ কোন। এইটা একটু ব্যাখ্যা সাপেক্ষ। পাঁচটি বস্তুর সমষ্টির নাম ঈমান। বলেন কয়টা বস্তুর সমষ্টির নাম ঈমান? এক নম্বর হলো আকীদা। বলেন এক নম্বর কি? বিশ্বাস, অটল বিশ্বাস। আকীদা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই আকীদার উপর নির্ভর করে তুমি মুসলমান না তুমি কাফের। আকীদা এমন একটা মূল বিষয়, এই আকীদা আল্লাহ পর্যন্ত পৌঁছায়, আবার এই আকীদা কুফুর পর্যন্ত পৌঁছায়।
আকীদা, বিশ্বাস, এটা একটা মারাত্মক জিনিস যেটা বর্তমান উপলব্ধি করা যাচ্ছে। কেন? আল্লাহ রসুল আগেই বলে গেছেন, হাদিসের মধ্যে আমাদেরকে খবর দিয়েছেন, তাফাররাকাতিল ইয়াহুদ আলা ইহদা ওয়া সাবঈনা ফিরকাতান আও ইসনাতাইন ওয়া সাবঈনা ফিরকাতান ওয়ান নাসারা মিসলা যালিক ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকাতান ওয়া ফি রিওয়ায়াতিন কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতা ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। সুবহানাল্লাহ বলেন। খুব মারাত্মক একটা কথা। রসুল বলেন, ইয়াহুদ এদের ভিতরে একাত্তর অথবা বাহাত্তর দল ছিল ইয়াহুদের ভিতরে। রসুল বলেন নাসারাদের ভিতরে এইরকমই একাত্তর থেকে বাহাত্তর। আমার রসুল বলেন ইয়াহুদ নাসারাদের ভিতরে একাত্তর থেকে বাহাত্তর দল ছিল, আর আমার উম্মাতের মধ্যে হবে তেহাত্তর। কথাটা খুব ভালো করে বুঝবেন। আমার উম্মাতের মধ্যে কয় দল হবে? এখন ব্যাখ্যা হলো এই তেহাত্তর দল মুসলিমের মধ্যে না সারে উম্মাতের ভিতরে? হাদিসের ব্যাখ্যা গ্রন্থ মজহারে হক প্রথম খণ্ড উনআশি নম্বর পৃষ্ঠায় আসছে যে এটা হলো মুসলমানের ভিতরে। রসুল বলেন আমার উম্মাত মুসলমানের ভিতরে হবে তেহাত্তর দল, আর তাদের ছিল একাত্তর থেকে বাহাত্তর দল, আর আমার উম্মাতের মধ্যে হবে তেহাত্তর দল। বুঝে থাকলে বলুন কয় দল বেশি? জোরে কন। খুব খেয়াল কিন্তু, অন্যদিকে মন দিলে বুঝবেন না, এটা গুরুত্বপূর্ণ কথা। তাদের ছিল একাত্তর থেকে বাহাত্তর, নবী বলেন আমার উম্মাতের মধ্যে হবে তেহাত্তর। কিন্তু রসুল একটা খবর দিলেন, কুল্লুহুম ফিন্নার, এদের ভিতরে সবাই জাহান্নামী, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, এক দল ব্যতীত। অর্থাৎ বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতি। কথাটা বুঝলেন কিনা আল্লাহই জানে। দল কয়টি বলেন? বলেন, ওয়াজ মুখস্থ করেন। কয় দল? কয় দল জাহান্নামী? জান্নাতি কয় দল? বুঝে থাকলে বলুন এবার, জান্নাতি বেশি না জাহান্নামী বেশি? বলেন তো ব্যাপারটা কত কঠিন, ব্যাপার কত কঠিন। দল তেহাত্তর, বাহাত্তর জাহান্নামী, এক দল জান্নাতি। এখন গভীরভাবে চিন্তার বিষয়, আমি কোন দলে? খুব গভীরভাবে বোঝার বিষয়। হই হই করার নাম ঈমান না। আমাদের ওয়াজগুলিতে এখন একটা কেমন যেন একটা ভিন্ন কোয়ালিটির চেয়ে চলে গেছে। ঝুমকার দিয়ে কথা কইলেই ওটা শ্রোতার কাছেও ভালো লাগে, বক্তার কাছেও ভালো লাগে। আল্লাহ মাফ করুক আমাদের সকলের জবান দিয়ে উম্মাতের দরদ নিয়ে আল্লাহ কথা বলার তৌফিক দান করেন। বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতি। বিষয়টা হলো বাহাত্তর দল জাহান্নামী কেন, এক দল জান্নাতি কেন? কি কারণে বাহাত্তর জাহান্নামী, কি কারণে এক দল জান্নাতি? তো শুধু এতটুকু জিজ্ঞাসা করতে চাই, আমরা জান্নাতি হব না জাহান্নামী হব? এই কথাটাও জোরে কইতে পারলেন না। আমরা কি হব? তাহলে জান্নাতি কি করলে হওয়া যায়? আলোচনা আসার দরকার আছে না নাই? বলে বাহাত্তর দল জাহান্নামে যাবে আকীদার কারণে। কোন সময় যদি এই আকীদা পৌঁছতে পৌঁছতে কুফুরি পর্যন্ত পৌঁছে তাহলে চিরস্থায়ী, আর যদি কুফুরি পর্যন্ত না নাও পৌঁছে অস্থায়ী। আবার এই আকীদা যদি সহিভাবে পৌঁছে, সহি আকীদার মানুষ হয়, তাহলে জান্নাতি।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।